সময় মোবাইলে ডিলিট করা অ্যাপ এমন একটা সেটিংয়ে থাকে, সেখান থেকে আপনার অ্যাক্সেস বা তথ্য চুরি করে নিতে পারে গুগল কানেক্ট হয়ে, সেখান থেকে আপনি এটি ডিলিট করে দিবেন। সেজন্য আপনারা সেটিংয়ে চলে যাবেন, সেটিংয়ে গিয়ে গুগলে চলে যাবেন। গুগল দেখতে পাচ্ছেন, এখানে টাচ করে দিবেন। দেওয়ার পর ডান সাইডে দেখতে পাচ্ছেন অল সার্ভিস, অল সার্ভিসেস, এখানে একবার টাচ করে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কানেক্ট অ্যাপ, কানেক্টেড অ্যাপ, এখানে টাচ করে দিবেন। দেওয়ার পর দেখবেন যদি আপনার ডিলিট করা কোনো অ্যাপ যদি থাকে আপনার মোবাইলে থাকবে, এগুলো অ্যাপ কানেক্টেড হয়ে থাকে গুগলের সাথে। তো এগুলো যদি আপনি চান এখান থেকে ডিলিট করে দিতে পারবেন। ধরুন এখানে আমার একটা শো করছে টিকটক, এখান থেকে যদি ডিলিট করি এখানে টাচ করে দিবেন অ্যাপের উপর। তারপর দেখতে পাচ্ছেন নিচে delete all connection that you have with TikTok, এখান থেকে আপনি ডিলিট করে দিতে পারবেন। এখানে টাচ করে দিলে এখানে কনফার্মে টাচ করে দিবেন, এখান থেকে ডিলিট হয়ে যাবে। তো আপনারা চেক দিয়ে দেখতে পাবেন কোনো অ্যাপ যদি আপনারা না চালান সেগুলো গুগল কানেক্টেড থাকলে এখান থেকে আপনারা ডিলিট করে দিতে পারবেন খুব সহজেই।